আসসালামু আলাইকুম, আমি Shahriar Ashraf from Three Star Furniture. আজকের ভিডিওতে আপনারা যে সুন্দর চমৎকার দুটি সুতরা দেখতে পাচ্ছেন, এই সুতরাগুলো আমাদের ফ্যাক্টরিতেই তৈরি। আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা এই সুতরাগুলো তৈরি করে থাকি। এখানে যে আপনারা রঙগুলো দেখতে পাচ্ছেন, এই রঙগুলো আমরা সম্পূর্ণ নিজের হাতে করি এবং এখানে ফুল বডিটা আমরা নিজের হাতেই ডিজাইন করি। তো আজকের ভিডিওতে আমরা এই সুতরা নিয়েই কথা বলবো। তো চলেন আমরা সুতরাটিকে আগে আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। প্রথমে আমি বক্সটিকে ওপেন করে দেখাচ্ছি। বক্সটি ওপেন করার পরে আপনারা দুটি সুতরা পেয়ে যাবেন, যেটি আমাদের কম্বো প্যাকেজের ভিতরে রয়েছে। আমাদের কম্বো প্যাকেজের ভিতরে আপনারা দুটি সুতরা পাবেন। আপনারা যদি চান যে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আপনারা পারচেস করবেন, সেই ক্ষেত্রে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের যে প্রোডাক্টটি রয়েছে সেটি সম্পূর্ণ আমরা প্রিমিয়াম লেকার বার্নিশ দ্বারা কালার করেছি। আমাদের যে কম্বো প্যাকেজটি, কম্বো প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা এবং আপনারা যদি সিঙ্গেল এক পিস নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের এটির প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি আটশো টাকায় এক পিস এবং আমাদের যে কম্বো প্যাকেজটি আছে সেটি মাত্র ষোলোশো টাকায় হলেই আপনারা নিতে পারেন। এবং অনেকে মনে করেন যে সুতরা ব্যবহার করা যায় কিনা, তো তাদের জন্য আমি ছোট্ট একটি ভয়েস ক্লিপ আপনাদের জন্য অ্যাড করে দিচ্ছি। আপনারা ভয়েসটা শোনেন যে ইমাম সাহেব কি বলেন মসজিদের।
সুতরা, সুতরা মানে হচ্ছে আড়াল করে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লা আহাদুকুম, তোমাদের কেউ যখন নামাজ পড়তে দাঁড়ায়, ফালিয়াজাল তিলকা ওয়াজহি শাইআ, সে যেন তার নামাজির সামনে, অর্থাৎ যেখানে নামাজে দাঁড়ায় তার সামনে যেন কোনো বস্তু যেন রাখে। ফাইল্লাম ইয়াজিদ ফালিয়ানসিব, সে যদি কোনো বস্তু না পায়, কোনো জিনিস যদি আড়াল করতে না পায়, তাহলে আসাহু, সে যেন তার লাঠিটা সামনে রেখে দেয়। ফাইল্লাম ইয়াকুন মাআহু আসা, যদি লাঠিও না থাকে, ফালিয়াখতুত খাত্তা সুম্মা লা ইয়াদুররুহু মা মাররা আমামাহু, রাওয়াহু ইবনু মাজা, সে যেন তার সামনে একটা রেখা টেনে দেয়, আর এই রেখার পরবর্তী জায়গায় যারাই আসা যাওয়া করবে এতে তার নামাজের কোনো ক্ষতি হবে না। কথা ঠিক না বে ঠিক? নামাজকে আমরা তো একেবারে হালকাভাবে নেই। এমন বহু মানুষ আছে নামাজে দাঁড়ায়, সে কার সামনে দাঁড়ালো এই খেয়াল তার নাই।
আচ্ছা, ভিডিওটার এই পর্যন্ত যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে আপনারা এনজয় করেছেন। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি এই টাইপের সুতরা আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না। আপনাদের যদি এই সুতরাগুলো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করব। আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে আগামীর আরও একটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।